আবারও আলোচনায় স্বর্ণ চোরাচালানের মাফিয়া ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালা। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী শারজাহ থেকে আসা ফ্লাইটের এক যাত্রীর কাছ থেকে প্রায় ১৯.৫ কোটি টাকা মূল্যের স্বর্ণের চালান আটক করা হয়েছে। জানা যায়, এর নেপথ্যে রয়েছেন আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য দিলীপ কুমার। আটক হওয়া চালানের মধ্যে রয়েছে ১০৫ পিস স্বর্ণের বার এবং গলিয়ে গোল আকৃতির করা ৪ পিস। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে, মামলার প্রস্তুতি চলছে। আটককৃত ব্যক্তির নাম হুসেন আহমেদ। তিনি সিলেটের গোয়াইনঘাট উপজেলার বাসিন্দা। বিমানবন্দর কাস্টমসের একটি বিশ্বস্ত সূত্রে জানা যায়, স্বর্ণের চালানটির নেপথ্যে রয়েছেন ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়ালা। স্বর্ণ সহ যিনি ধরা পড়েছেন তিনি আগারওয়ালার লোক। ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি এভাবেই বিভিন্ন উপায়ে এবং তার নিজস্ব লোকজন দিয়ে দেশে স্বর্ণের চালান নিয়ে আসেন। আগেও একাধিকবার এমন ঘটনা সামনে এসেছে। বিমানবন্দর কাস্টমস সূত্রে আরও জানা গেছে, বাংলাদেশ বিমানের BG 252 flight বুধবার সকাল ৮টা ২১ মিনিটে শারজাহ থেকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে এনএসআই এবং শুল্ক গোয়েন্দার সদস্যরা চ্যালেঞ্জ করে প্রথম দফায় কাস্টমস স্ক্রিনিং করে হুসেন আহমেদের লাগেজে সন্দেহজনক কিছু না পেয়ে এনএসআই ফের চ্যালেঞ্জ অব্যাহত রাখে এবং বাংলাদেশ বিমানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা শাখার সহায়তায় নিরাপত্তা স্ক্রিনিং বিশেষজ্ঞের মাধ্যমে পুনরায় স্ক্রিনিং করে যাত্রীর লাগেজে স্বর্ণের উপস্থিতি শনাক্ত করতে সক্ষম হয়। পরে শনাক্তকৃত মালামাল ভেঙে স্বর্ণের চালান উদ্ধার করা হয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছেন ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমসের সহকারী কমিশনার মোহাম্মদ সাজিদুল করিম। তিনি বলেন, শারজাহ থেকে আসা বিমানের BG 252 ফ্লাইটে অভিযান চালিয়ে হুসেন আহমেদ নামে এক যাত্রীর সঙ্গে থাকা ১৫ কেজি ৯৯৪ গ্রাম ওজনের স্বর্ণ জব্দ করা হয়েছে। এর মধ্যে ১০৫ পিস স্বর্ণের বার এবং ৪টি গোল আকৃতির স্বর্ণের পিস রয়েছে। আটক করা স্বর্ণের মূল্য সম্পর্কে তিনি বলেন, এখনও দাম নির্ধারণ করা হয়নি। নিয়মিত বিরতিতেই বাজার দর ওঠানামা করে থাকে। তবে প্রতি কেজি ১ কোটি ২২ লাখ টাকা ধরলে এর মূল্য দাঁড়ায় ১৯ কোটি ৪৪ লাখ ৪৮ হাজার টাকা। সাইদ রহমান, কালের কণ্ঠ।